বেশ কিছুদিন হলো আমরা পাহাড় থেকে ঘুরে এসেছি, কিন্তু মনটা এখনও সেই পাহাড়েই পড়ে আছে। চোখ বন্ধ করলেই শুধু দেখতে পাই সেই দূরের পাহাড়, সবুজ ফুল আর সে অপরূপ সৌন্দর্যতা। মনটা কিছুতেই মানে না, তাই আজ ভাবলাম সেই আমার অগোছালো চিন্তাটাই প্রকাশ করি আমার তুলির টানে। তবে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল ভোরের ওই সিঁদুর মাখা কাঞ্চনজঙ্ঘা আর রাস্তার ধারে ফুটে থাকা ছোট ছোট ফুল। ঠিক নাম জানি না ফুলগুলোর কি, কিন্তু আমার সে একটা অপরূপ লেগেছিল। খুব দামি কোনো ফুল ওই সৌন্দর্যতার কাছে হয়তো কিছুই নয়। আর আমি এমনিতেই একটু ফুল লাভার, কিন্তু এই ফুলগুলোর প্রতি আমার আলাদাই একটা ভালোবাসা জন্মেছিল। তাই আজ চেষ্টা করলাম আমার তুলির টানে সেই অগোছালো চিন্তাগুলোই ফুটিয়ে তোলার। কেমন হয়েছে সকলে জানাবেন কিন্তু প্লিজ।